এখন কিন্তু অনেকেই নিজেকে সমন্বয়ক দাবি করছে পাঁচই অগস্টের পূর্বে যাদেরকে কোনোদিন কোথাও দেখা যায়নি। যে নাহিদ ইসলাম যদি আমাদের রাজনৈতিক দলে ওই ক্ষমতার চেয়ার ছেড়ে আসে, তাহলে দিন শেষে আমরা জনগণের কাছে আমাদের যাওয়াটা আরো দ্রুত হবে, সহজ হবে। ওবায়দুল কাদের গণভবন থেকে আমাদের সাথে কথা বলেছেন যে যোগাযোগ করি, ওপেন একদম ব্ল্যাঙ্ক চেক, যা চাইবো তা, যেভাবে চাইবো সেভাবে।
এ বলছে এ মাস্টার মাইন্ড, সে বলছে সে মাস্টার মাইন্ড, আসলে মাস্টার মাইন্ড কে?
কালচার তৈরি হয়ে গিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে ক্ষমতাকে পূজা করি এক প্রকার। আমার ব্যক্তিগতভাবে এত টাকার যোগান দিয়ে কখন ইলেকশন করা আমার দ্বারা সম্ভব না। এতে আমি জিতলে জিতবো, না জিতলে হেরে যাবো, কোনো সমস্যা নেই। আমরা আটটা বিভাগে নয়টা প্রোগ্রাম করেছি বিভাগে গিয়ে, এবং তখন পর্যন্ত আহত প্রায় দুই হাজারকে সহযোগিতা করা হয়েছিল। এখন আহতদেরটা কেন একটু দেরি হয়েছিল, এখন কিন্তু অনেক হয়ে গিয়েছে আহত দেয়া, দেরি হচ্ছিল কেন ভাই? একটা ওই ফাউন্ডেশন কিন্তু অগাস্টে তৈরি হয়নি, ওই ফাউন্ডেশন অক্টোবরে রান করেছে। একটা ফাউন্ডেশন নয় কি, নতুন একটা অফিস মাত্র জন্ম নিয়েছে, তার অবকাঠামো আনতে হয়, জনবল দিতে হয়, চালু করতে হয়। তো সেই জায়গায়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আহতদের ভেরিফিকেশনটা টাফ। এমন হয়েছে, আপনাকে আজকে বলি, আহতদেরকে ওইখানে এনলিস্টেড করার জন্য একটা নতুন সিন্ডিকেট তৈরি হয়েছিল, যারা কয়েকজন আমলাকে একসাথে করে তারা ওইখানে টাকার বিনিময়ে আহতদেরকে ভেরিফাইড করে দিচ্ছিল। সরকারি এরকম কর্মচারী কর্মকর্তা এটাতে যুক্ত হয়েছিল, তাদেরকে অলরেডি ফাইন্ড আউট করা হয়েছে, থানায় দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে। সো এই ভেরিফিকেশন প্রসেসটা আপনি যদি দ্রুত করতে গিয়ে এখানে এরকম অনেক মানুষ ঢুকে যায় যারা আসল আহত বা আহত বা শহীদ না, তখন আপনার পুরো লিস্টটা প্রশ্নবিদ্ধ হবে। তখন ওই ভুয়া মুক্তিযোদ্ধার মতো যে একটা অবস্থা এরকম এখানেও তৈরি হবে। আমরা এটা চাইনি বলে ওই প্রসেসটা একটু স্লো ছিল, বাট এখন সেটা যথেষ্ট ফাস্ট হয়েছে আমার কাছে মনে হয়। অফিসের বাইরে থেকে অনেক অনেক কথাই বলতে পারে যারা কাজ করছে, আমি তো নিজের চোখে দেখেছি স্নিগ্ধ থেকে শুরু করে তারা, আমি মনে করি সর্বোচ্চ চেষ্টা করছে, সীমাবদ্ধতা আছে কিন্তু সেগুলো থেকে তারা নিজেকে প্রতিনিয়ত শুধরে নিয়ে কাজ করার চেষ্টা করছে।
আমরা একদম শেষ মুহূর্তে আছি, আমার আরো কয়েকটি প্রশ্ন আছে, একদম ছোট করে যদি আপনি উত্তর দিতেন। সেটি হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির বিষয়ে আপনাদের অবস্থান কি? আমরা দেখেছি যে ইউএন থেকে যে রিপোর্ট দিয়েছে সেখানে একদম স্পষ্টত তারা বলেছে যে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে পনেরোশো মানুষকে হত্যা করা হয়েছে, তারও বেশি করা হতে পারে। এরপরে আওয়ামী লীগের বিষয়ে আপনাদের অবস্থান কি? সে সঙ্গে আরেকটা সম্পূরক প্রশ্ন করে রাখি যে আমরা যদি দেখি পাঁচ আগস্টের পরে অথবা পাঁচ আগস্টের উপরে মানুষ আসলে যাদের বিচারটি চেয়েছিল তাদের আওয়ামী লীগের শীর্ষ নেতা যারা রয়েছে এবং এই গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ড ঘটানোর জন্য যারা প্রত্যক্ষভাবে নির্দেশ দিয়েছিল, যাদের উস্কানিতে পুলিশ গুলি চালিয়েছিল, তাদের অনেকে পালিয়ে চলে গিয়েছে এবং তারা পাঁচ আগস্টের পরে দেশেই ছিল। এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
প্রথম কথা হচ্ছে আপনি যেটা বললেন আওয়ামী লীগ এবং খুনি হাসিনা, খুনি হাসিনা খুনি হাসিনা হয়ে উঠেছে যে প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে, সেটার নাম আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ ছাড়া খুনি হাসিনা কেউ না, আবার খুনি হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগও কেউ না। এই দুইটা জিনিসটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। পুরো বাংলাদেশে যত অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, সিন্ডিকেট, ক্ষমতার অপব্যবহার, গুম, খুন, হত্যা, এগুলো হয়েছে ওই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে। সো একদম স্পষ্ট একটা ক্লিয়ার কথা বলি, খুনি হাসিনা এই খুনের নির্দেশদাতা এবং এই খুন বাস্তবায়ন করার প্ল্যাটফর্ম হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। এই তিনটা প্ল্যাটফর্মে এই বাংলাদেশ রাজনৈতিক রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। এই তিনটা প্ল্যাটফর্মে যদি এই খুনগুলো খুন হয়, এই হাজার খুনের দায় যদি খুনি শেখ হাসিনা হয়, তার যদি ওই জায়গা থেকে অবশ্যই ফাঁসি হওয়া উচিত যদি হয়, তাহলে একই অপরাধের কারণে আওয়ামী লীগ সহ সংশ্লিষ্ট তার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এগুলো নিষিদ্ধ হওয়া অবশ্যই প্রয়োজন। এবং এটা যদি না হয়, আগামীতে এই অপরাধগুলোকে উস্কে দেওয়ার জন্য, প্রশ্রয় দেওয়ার জন্য এই একটা উদাহরণই যথেষ্ট, যেটা আমরা আমাদের জায়গা থেকে কখনো হতে দিব না। এক। দ্বিতীয়ত আরেকটা জিনিস হচ্ছে, আওয়ামী লীগ থেকে শুরু করে এই দোসরদের অনেক সিনিয়র লিডার তাদের জায়গা থেকে পাঁচই আগস্টের পরে কিছুদিন ছিল এবং এরপরে তারা বিভিন্নভাবে পালিয়ে গেছে। সত্যি বলতে ওই একটা ভালনারেবল অবস্থায় পরের কয়েকদিন যারা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতেও তিন দিন দেরি হয়েছে, গঠিত হওয়ার পরে ফাংশন করতে অনেক দিন লেগেছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন যারা এটাতে বা ইন্টেলিজেন্স এজেন্সি যারা এটাতে ওয়ার্ক করে তাদের গ্রেফতার করবে, প্রথম এক মাস আমার কাছে কোনো অগাস্ট মাস তারা কোনো ফাংশনই করেনি। তারা ফাংশন করা শুরু করেছে অন্তত এক দুই মাস পর থেকে। সো এই জায়গায় তাদের একটা, আমি বলবো সীমাবদ্ধতা না, এক প্রকার ব্যর্থতাও ছিল যে তারা এই কাজটি করতে পারে নাই। কিন্তু এখন যখন তারা কিছুটা স্টেবল অবস্থায় এসেছে, এখন যদি তাদের এই অ্যাক্টিভ দেশের বাইরে যারা গিয়েছে এরা আলাদা হিসাব, তাদের অন্য নেগোসিয়েশনের মাধ্যমে নিয়ে আসতে হবে, প্রসেসের মাধ্যমে। কিন্তু দেশের ভিতরে যারা আছে তাদেরকে গ্রেফতার করা এবং বিচারের আওতায় আনা পুরো বাংলাদেশের দায়বদ্ধতা, রাজনৈতিক দলগুলোর দায়বদ্ধতা। আমরা কিন্তু শুনছি এবং জানতে পারছি বিভিন্ন জেলা, উপজেলার, সেন্ট্রালের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা রয়েছেন, ওই ফ্যাসিস্টদের যারা দোসর, তাদেরকে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের আবার বিভিন্ন জেলা পর্যায়ে, সেন্ট্রাল পর্যায়ের প্রেসিডেন্ট সেক্রেটারিরা বিভিন্নভাবে প্রশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, টাকার বিনিময়ে হোক, এই বিনিময়টা ম্যান পাওয়ার সাপ্লাই দেওয়ার বিনিময়ে হোক, ভিতরে ভিতরে নেগোসিয়েশনের বিনিময়ে হোক, এটি করছেন। এটি যদি করেন, একটা জিনিস মনে রাখবেন, বিগত ষোলো বছর আপনাদের সাথে যে হয়েছে, যা হয়েছে, এটার আপনারা ভুক্তভোগী। যদি এটা করেন না, আজকে থেকে ষোলো বছর লাগবে না, আবার আপনারা এটার ভুক্তভোগী হবেন। এবং এটার জন্য একটা জিনিস শুধু বলি, যেই তরুণ প্রজন্ম রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা কোনোদিন আপনাদেরকে মাফ করবে না।
এই অভিযোগটা তো নতুন যে রাজনৈতিক দল হচ্ছে তাদের বিরুদ্ধে অনেকে দিচ্ছে যে আওয়ামী লীগের অনেক লোকজনকে এখানে অ্যাকোমোডেট করার একটা চেষ্টা চলছে।
না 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 না, কখনোই ব্যাপারটা এরকম নয়। আওয়ামী লীগের যে কেউ একজন, দেখেন বাংলাদেশে বলা হয় থাকে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সমর্থক আছে, ভোটার আছে। এই পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট মানুষ সবাই তাদের জায়গা থেকে খুন, গুম, হত্যা, ক্ষমতার অপব্যবহার, অন্যায়ের সাথে জড়িত ছিল না। যারা ছিল এই শাস্তিটা যেন তাদের হয়, শাস্তি যেন তদন্ত সাপেক্ষে একজন অন্যায়কারীর হয়, ক্ষমতার অপব্যবহারকারীর হয়, শাস্তি যেন একজন সাধারণ মানুষ যে শুধু একটা ভোট দিত কোনোদিনই অন্যায়কে সমর্থন করে তাদের যেন যেন না হয়। আমি একদম স্পষ্ট করে দেখেছি আওয়ামী লীগকে ভোট দিত এমন কিছু মানুষও ছিল যারা চেয়েছিল খুনি হাসিনা শেষ হওয়া প্রয়োজনে, অনেক জ্বালিয়েছে বাংলাদেশে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই মানুষগুলোকে আপনি দেশ থেকে চাইলেই দেশ থেকে বের করে দিতে পারেন না।
আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই মানুষগুলো যদি মনে করে খুনি হাসিনা একজন খুনি, এই মানুষগুলো যদি মনে করে যে আওয়ামী লীগের যাকে ব্যবহার করে বাংলাদেশে গণহত্যা হয়েছে তাদের এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার নাই, এবং যদি মনে করে এই মানুষগুলোর খুনি হাসিনা সহ এই আওয়ামী লীগ সহ সকলের বিচার হওয়া উচিত, এবং তারা মনে করে যে না এইখান থেকে বের হয়ে তাদেরকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে তারা অন্যদিকে মুভ করতে চায়, সেটা শুধু আমাদের রাজনৈতিক দল না, বিএনপি হোক অন্য কোনো হোক, সেখানে তারা যেতে পারে। এইটুকু স্পেস এবং এইটুকু নিজেকে সংশোধন করে ঠিক পথে আনার স্পেসটুকু তাদের দেওয়া উচিত। তবে কোনো অন্যায়কারীর প্রশ্নে বিন্দুমাত্র কোনো নেগোসিয়েশন নেই।
আগে জাতীয় নির্বাচন, তারপরে স্থানীয় সরকার নির্বাচন, কি বলবেন আপনি?
শুধু আমরা না, এই কথাটা আমার মনে হয় প্রশ্নটাই ভুলভাবে এসেছে।
না, আপনারা আরো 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 অনেকেই।
আমরা মনে করি বিএনপি এবং বিএনপির সমমনা যারা, তারা তাদের জায়গা থেকে এটা চাচ্ছে যে যেন স্থানীয় নির্বাচনটা পরে হয়। আম এবং বিএনপি এবং বিএনপির সমমনা বাদ দিয়ে যারা রয়েছে তারা তাদের জায়গা থেকে যাচ্ছে স্থানীয়টা যেন আগে হয়। এখন স্পেসিফিক কয়েকটা লাইনে কথাটা বলি, আমার জায়গা থেকে কেন মনে হয় স্থানীয়টা আগে হওয়া প্রয়োজন। এক গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠান, জুডিশিয়ারি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচন কমিশন, এগুলোকে নির্বাচনের উপযুক্ত করে গড়ে তুলতে পেরেছে কিনা এটার একটা লিটমাস টেস্ট হতে পারে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। এখানে তারা তাদের ভুল ভ্রান্তি সীমাবদ্ধতাগুলোকে ফাইন্ড আউট করে সংশোধন করে এই বাংলাদেশের ইতিহাসের সেরা একটি জাতীয় নির্বাচন দিতে পারে। যদি এটা না করা হয়, সরাসরি জাতীয় নির্বাচনে যায়, তাহলে এই ক্ষেত্রে এমনটি হতে পারে ওইখানে এমন কোনো একটি সীমাবদ্ধতা লক্ষ্য করা গেল বা এই যে কোনো একটা সিস্টেম যদি ফেল করে তাহলে দিন শেষে আমাদের আকাঙ্ক্ষার যে জাতীয় নির্বাচন সেটা আমরা নাও পেতে পারি। এক। দ্বিতীয় আরেকটি জিনিস, নর্মালি যখন একটা ক্ষমতাসীন দল ক্ষমতায় চলে আসবে, এরপরে যখন তারা এরকম একটি নির্বাচন দিতে যাবে তখন যেটি হয় খুব স্বাভাবিকভাবে তাদের মার্কা দিয়ে দিক আর মার্কা না দিয়ে দিক, তারা তাদের my man বসানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। স্থানীয় নির্বাচন আমরা এটা বাংলাদেশের ইতিহাস সবসময় দেখে এসেছি। যদি এই নির্বাচনটা অন্তর্বর্তীকালীন সরকারে হয়, সরকারের সময়, তাহলে একটা ফেয়ার প্লে গ্রাউন্ড থাকবে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের জন্য। মাই ম্যানের ইলেকশন হবে না, জনগণের যে ম্যান তার ইলেকশন হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা আমাদের জায়গা থেকে আরেকটা বিষয় মনে করি যে যদি এই স্থানীয় নির্বাচনটা এই জায়গাতে আগে হয় তাহলে যেটি হবে যে এই স্থানীয় নির্বাচন বাংলাদেশের পার্সপেক্টিভে এখন যে মানুষ আগামী এক বছরে, বিগত ছয় মাসে স্থানীয় পর্যায়ের অনেক জায়গায় সেবা থেকে মানুষ বঞ্চিত হয়েছে। আওয়ামী লীগের দালাল যারা চেয়ারম্যান ছিল, কাউন্সিলর ছিল, বিভিন্ন তারপরে হচ্ছে প্রতিনিধি ছিল বিভিন্ন জায়গায়, তারা কিন্তু পালিয়ে গিয়েছে, অনেকে অনেকে জেলখানায় আছে। এই জায়গাটা যে শূন্য, মানুষ কিন্তু বিভিন্ন সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আগামী এক বছর মানুষকে এটার জন্য অনেক কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। সো সো এই জায়গাটা বা এই সেবাটার জন্য হলো স্থানীয় নির্বাচনটা আমি মনে করি ঈদের পরপর দ্রুত দিয়ে দেওয়া প্রয়োজন। যার যোগ্যতা আছে নির্বাচিত হবে, মানুষ অন্তত ভোগান্তিতে পড়বে না, এই সেবাগুলো থেকে বঞ্চিত হবে না।